প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three ম্যাথসে স্বাগত জানাচ্ছি, আমি আতিকুর রহমান। একটি প্রশ্ন, সরল এসআইআর মহামারী মডেল বর্ণনা করো। সমগ্র জনগোষ্ঠীতে ছড়িয়ে পড়া অথবা সংক্রমণ নিঃশেষিত হওয়ার শর্তসমূহ নির্ণয় করো, অথবা যৌনবাহিত রোগ সমগ্র জনগোষ্ঠীতে ছড়িয়ে পড়ার শর্তসমূহ এসআইআর মডেলের সাহায্যে নির্ণয় করো। তাহলে দেখো, প্রথমে এটার আলোচনাটা এরকম। মনে করি টিতম সময়ে প্রদত্ত জনগোষ্ঠী জনসংখ্যা এন অফ টি বিশিষ্ট কোনো জনগোষ্ঠীর মধ্যে একটি সংক্রামক রোগ আবির্ভূত হয়, তাহলে যে কোনো সময়ে সমগ্র জনগোষ্ঠীকে নিম্নের তিনটি স্বতন্ত্র শ্রেণীতে বিভক্ত করা যাবে। দেখো, নিম্নের তিনটি স্বতন্ত্র শ্রেণী হচ্ছে এরকম। প্রথমে সংক্রমণযোগ্য জনগোষ্ঠী, জনগোষ্ঠী সংক্রমণযোগ্য। এক নাম্বার আমরা বলতে পারি সংক্রমণযোগ্য, যারা সুস্থ আছে তারা অসুস্থ হয়ে যাবে, আর ইতিমধ্যে যারা সংক্রমিত হয়েছে বা অসুস্থ হয়েছে রোগী। আর তিন নাম্বার জনগোষ্ঠী হচ্ছে অপসারিত, মানে রোগ হতে সুস্থ হয়েছে অথবা মারা গেছে। তাহলে প্রথম হচ্ছে সমগ্র জনগোষ্ঠী রোগ সংক্রমণযোগ্য জনগোষ্ঠী, অর্থাৎ এটা হচ্ছে সাসেপ্টিবল, অর্থাৎ যাদের রোগাক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। তিন শ্রেণীকে এইভাবে চিহ্নিত করা যায়, সাসেপ্টিবল, ইনফেক্টেড, আরেকটা হচ্ছে রিমুভড। সাসেপ্টিবল হচ্ছে সংক্রমণযোগ্য, অর্থাৎ যারা সুস্থ আছে তাদেরকে সাসেপ্টিবল অর্থাৎ সংক্রমণযোগ্য জনগোষ্ঠী বলা হয়, অর্থাৎ যাদের রোগাক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। আর ইনফেক্টেড বা সংক্রমিত জনগোষ্ঠী যারা ইতিমধ্যেই যাদের বর্তমান এই রোগ রয়েছে এবং যারা এই রোগ অন্যের মধ্যে সংক্রমণ ঘটাতে সক্ষম। আরেকটা আছে দেখো অপসারিত জনগোষ্ঠী, সেটা হচ্ছে রিমুভড, অর্থাৎ যারা রোগ হতে আরোগ্য লাভ করে, মৃত্যুবরণ করে, হাসপাতালে অবস্থানের মাধ্যমে নিজ নিজে রোগাক্রান্ত হওয়া বা অন্যের মধ্যে এই রোগ সংক্রমিত করা থেকে নিবৃত্ত হয়েছে। তাহলে এখানে সাসেপ্টিবলের প্রথম অক্ষর এস, আর ইনফেক্টেডের প্রথম অক্ষর I, R রিমুভডের প্রথম অক্ষর আর, এই তিনটা নিয়ে কিন্তু গঠিত হয়েছে এস I R model. স্পষ্টত সংক্রমণযোগ্য জনগোষ্ঠীর ক্রমশ রোগাক্রান্ত জনগোষ্ঠীর দিকে এবং অর্থাৎ সুস্থ লোক ক্রমশ অসুস্থ হয়ে যাবে, আবার অসুস্থ লোক ক্রমশ তারা মুক্তি পাবে। অর্থাৎ স্পষ্টত সংক্রমণযোগ্য জনগোষ্ঠীর ক্রমশ রোগাক্রান্ত জনগোষ্ঠীর দিকে এবং সংক্রমিত জনগোষ্ঠী ক্রমশ অপসারিত জনগোষ্ঠীর দিকে ধাবিত হয়। এখন সংক্রমণযোগ্য সংক্রমিত ও অপসারিত জনগোষ্ঠীর সংখ্যা যথাক্রমে এস অফ টি মানে সাসেপ্টিবলের প্রথম অক্ষর এস, সেখান থেকে এস অফ টি, ইনফেক্টেডের প্রথম অক্ষর আই, সেখান থেকে I of T, R রিমুভডের প্রথম অক্ষর আর, সেখান থেকে আর অফ টি দ্বারা সূচিত করলে এই ধারাটিকে প্রতীকের মাধ্যমে আমরা নিম্নরূপে উপস্থাপন করতে পারি। এখানে দেখো, লক্ষ্য করে এখান থেকে প্রথমে হচ্ছে এস থেকে যাচ্ছে আইতে, আর থেকে যাচ্ছে আরে। এই মডেলকে সরল সার এসআইআর মডেল নামে অভিহিত করা হয়। এই মডেলের অন্তর্নিহিত স্বীকার্যগুলো হলো, অর্থাৎ যে জিনিসগুলো আমাদের মানে যে জিনিসগুলো আমাদেরকে মেনে নিতে হবে বা স্বীকার করে নিতে হবে সেগুলো হচ্ছে এক নাম্বার, সংক্রমিত জনগোষ্ঠীর সাহচর্য ব্যতীত রোগ বিস্তার ঘটে না। তার মানে যেমন চোখ ওঠাটা বলা যায়, চোখ উঠলে কারো প্রতিবেশীরও কিন্তু চোখ ওঠে। অনেক সময় পক্সের কারণে এরকম হয়, পক্স হলেও কিন্তু আরেকজনের পক্স ওঠে, দেখা দেখি এরকম সংক্রমিত জীবাণু যার মধ্যে যাবে তাকে এই রোগটা দেখা দেবে। সংক্রমিত জনগোষ্ঠীর সাহচর্য ব্যতীত রোগ বিস্তার ঘটে না, এক নাম্বার শর্ত, এটা ধরে নিচ্ছি। আর অর্থাৎ রোগ বিস্তারের ফলে সংক্রমণযোগ্য জনগোষ্ঠী সংক্রমিত জনসংখ্যার দিকে ধাবিত হয়। পরটা হচ্ছে, এগুলো কিন্তু সবই স্বীকার্য, স্বীকার করে নেওয়া হচ্ছে। পরটা হচ্ছে দুই নম্বর হচ্ছে সংক্রমণযোগ্য জনগোষ্ঠীর জনসংখ্যা পরিবর্তনের হার সর্বদাই বর্তমান সময়ে সংক্রমণযোগ্য ও সংক্রমিত জনগোষ্ঠীর জনসংখ্যার সমানুপাতিক হবে। এখানে দেখো সংক্রমণযোগ্য জনগোষ্ঠীর সংক্রমণযোগ্য হচ্ছে ডি, অর্থাৎ সংক্রমণযোগ্য D S by D T is proportional, বর্তমান সময়ে সংক্রমণযোগ্য, সংক্রমণযোগ্য হচ্ছে আবার এস আর সংক্রমিত হচ্ছে I, S into I মানে সমানুপাতিক, অর্থাৎ আবার বলছি D S by D T is proportional S into I এর সমান, আমি সামনে দেখাবো। আবার অপসারিত জনগোষ্ঠীর সংখ্যার পরিবর্তনের হার, অপসারিত হচ্ছে ডিআর, পরিবর্তনের হার হচ্ছে ডিআর বাই ডিটি, সংক্রমিত জনসংখ্যার সমানুপাতিক, সংক্রমিত জনসংখ্যা হচ্ছে আই, অর্থাৎ আয়ের সমানুপাতিক। চার নাম্বার ধরা হচ্ছে এরকম যে রোগ আবির্ভূত হওয়া থেকে মহামারীতে উপনীত হওয়ার সময় পর্যন্ত সমগ্র জনগোষ্ঠীর মধ্যে সামগ্রিক জনসংখ্যা অপরিবর্তিত থাকবে থাকে মানে তখন জনসংখ্যা বৃদ্ধিও পাবে না, হ্রাসও পাবে না, সেটা বোঝাচ্ছে। তাহলে এটা যদি সমীকরণের মাধ্যমে রোগের সুপ্তাবস্থা অতি ক্ষুদ্র বিধায় তাকে অগ্রাহ্য করা যায়, মানে রোগটা এরকম অবস্থা যে হঠাৎ করে উদয় হয়েছে, যেমন করোনা মহামারীটা বলা যেতে পারে। উপরের স্বীকার্যগুলো হতে পাই, প্রথম হচ্ছে ডিএস বাই ডিটি, এটা হচ্ছে সমান হচ্ছে minus alpha S I, S হচ্ছে সাসেপ্টিবল অর্থাৎ রোগ রোগ রোগযোগ্য যেটা সেটা, আর এটা হচ্ছে রোগাক্রান্ত। এখানে নেগেটিভ হওয়ার কারণ হচ্ছে যে সুস্থ মানুষ আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে, যার কারণে সুস্থ লোকের সংখ্যা আস্তে আস্তে সুস্থ লোকের সংখ্যা আস্তে আস্তে কমে যাবে। আর ডিআর বাই ডিটি অসুস্থ লোকের সংখ্যা আস্তে আস্তে অসুস্থ থেকে সুস্থতার দিকে বাড়বে, রিমুভ হবে, যার কারণে এটা পজিটিভ হয়েছে। এটা হচ্ছে বিটা I, সমীকরণ নাম্বার এক এবং দুই। এখন এক এবং দুই এটা ধরে স্বীকার করে নেওয়া হয়েছে। এখানে দেখো একটা বিষয় যে স্পষ্টত সংক্রমণযোগ্য সংক্রমিত ও অপসারিত জনগোষ্ঠীর সমন্বয়ে সমগ্র জনগোষ্ঠীর গঠিত হয় বিধায় এন সমান হচ্ছে S plus I plus R, তার মানে এন হচ্ছে মোট জনসংখ্যা, এস হচ্ছে সাবসেপ্টিভ সাসেপ্টিবল, I হচ্ছে ইনফেক্টেড আর আর হচ্ছে রিমুভড। এখন এটাকে যদি ডেরিভেটিভ করি D N by D T, D S by D T, D I by D T, D R by D T. লক্ষ্য করো এটা এন কিন্তু জনসংখ্যা ফিক্সড, ফিক্সড অর্থাৎ ধ্রুবক, ধ্রুবককে ডেরিভেটিভ করলে জিরো হয়, তার মানে D S by D T, D I by D T, D R by D T এটা সমান জিরো হবে। তাহলে শুধু ডিআই বাই ডিটি এটা কিন্তু এক পাশে নেই, তাহলে অন্যগুলো কিন্তু মাই নেগেটিভ হয়ে যাবে, তার মানে minus D S by D T minus D R by D T. এখন দেখো minus D S by D T, minus D S by D T, এটা হচ্ছে ডিএস বাই ডিটি সমান হচ্ছে মাইনাস আলফা এস আই, তার সামনে আরেকটা মাইনাস দিলে হবে A alpha S I, alpha S I. R D R by D T, এটার আগে মাইনাস চিহ্ন আছে, ডিআর বাই ডিটি হচ্ছে বিটা I, তার মানে এটা আগে একটা মাইনাস, তার মানে হচ্ছে এরকম ডিআই বাই ডিটি হচ্ছে alpha S I minus beta I, সমীকরণ নাম্বার তিন। তাহলে সবগুলো যদি একত্রে লিখি আমাদের এরকম দাঁড়াচ্ছে। এখন সমীকরণ এক দুই তিনকে একত্রিত করে পাই ডিএস বাই ডিটি সমান minus alpha S I, D R by D T হচ্ছে beta I, D I by D T হচ্ছে alpha S I minus beta I, যেখানে আলফা বিটা জিরোর থেকে বড় ধনাত্মক, আলফা সংক্রমণ সংক্রমণ হার আর বিটা হচ্ছে অপসারণ হার নামে পরিচিত। এছাড়াও এস অফ জিরো অর্থাৎ সাসেপ্টিবল, যেটা হচ্ছে সংক্রমণযোগ্য, সেটা কিন্তু সবসময় ধনাত্মক হবে, জিরোর থেকে বড় হবে। I of zero সেটাও কিন্তু জিরোর থেকে বড় হবে, কিন্তু আর অফ জিরো শেষ পর্যন্ত কিন্তু এটার মান জিরো হবে। প্রথম অবস্থায় এটার মান হচ্ছে জিরো, কারণ প্রথমে ধরা হচ্ছে যে খুবই কম সংখ্যক লোক অসুস্থ হয়েছিল আর অসুস্থ মানে সুস্থ আছে, সুস্থ আছে কিছু সংখ্যক লোক আর অসুস্থ হয়েছিল কম, দুইটা মিলে। আর এটা কিন্তু প্রথম রোগাক্রান্ত অবস্থায় কেউ কিন্তু রিমুভ হয় নাই, যার কারণে এটার মান জিরো। সমীকরণ নাম্বার পাঁচ। এখন তিন নং হতে পাই ডিআই বাই ডিটি টি সমান জিরো, এক্ষেত্রে হবে যেহেতু টি সমান জিরো তার মানে আদিতে I not R S এর পরিবর্তে হবে এস not, এরকম হবে। এখন দেখো এটা কিন্তু ধনাত্মক, তাহলে এইটা উপর নির্ভর করবে ধনাত্মক হবে না ঋণাত্মক হবে। এখন এটা যদি ধনাত্মক, এটা প্লাস, তাহলে এটা যদি প্লাস হয় সেই ক্ষেত্রে হবে alpha S naught minus beta, এটাও ধনাত্মক, তার মানে এটা দাঁড়াচ্ছে হচ্ছে alpha S naught equal beta, আর এখানে দাঁড়াচ্ছে এরকম, অতএব এস not এটা হবে বিটা বাই আলফা এরকম।
আবার এটা যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে এটা প্লাস, এটা হবে মাইনাস, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। চিহ্নটা হচ্ছে এরকম alpha S naught minus beta জিরোর থেকে ছোট, এখান থেকে লেখা যায় আলফা এস not এটা লেখা যায় হচ্ছে বিটা, অতএব এস not এটা বিটা বাই আলফা এরকম হবে। আমরা এরকম পাবো। এক নং হতে আমরা পাচ্ছি ডিএস বাই ডিটি জিরোর থেকে ছোট, অর্থাৎ এস থেকে এস not অর্থাৎ সুস্থ লোকের থেকে আস্তে আস্তে চলকের কারণে এটা সুস্থ থেকে আস্তে আস্তে অসুস্থ লোকের সংখ্যা কম হবে আর কি। সুস্থ লোকের থেকে মানে আদিতে যা থাকবে তার থেকে আস্তে আস্তে অসুস্থ হয়ে যাওয়ার কারণে এটা এস হবে, এস not থেকে ছোট হবে। যখন এস not beta by আলফার থেকে ছোট হবে তখন কিন্তু এই ঘটনাটা ঘটবে, ডিআই বাই ডিটি সমান I alpha S minus beta, এটাও কিন্তু জিরোর থেকে ছোট হবে। আবার I not আইটির থেকে বড় হবে, কারণ আদিতে ইনফেক্টেডের সংখ্যা কম ছিল, অর্থাৎ এটা জিরোর কাছাকাছি ছিল। এটা বলা হচ্ছে যে অসীমে যায় সেরে এটাও অটোমেটিক্যালি অসীমে যায় সেরে এটা জিরো জিরোর কাছাকাছি যাবে, তখন ইনফেক্টেড মানে অসুস্থ লোকের সংখ্যা বাড়বে। কাজেই ক্রমশ সংক্রমণ এইভাবে বাড়তে বাড়তে কী হয়ে যাবে, সংক্রমণ কী হবে একটা পর্যায়ে যায় সেরে সুস্থ লোক সুস্থ হয়ে যাবে অনেক লোক, যার কারণে নিঃশেষিত হবে। আর অন্যথায় যদি এটা যদি বিটা বাই আলফা এরকম হয় তবে I not হতে I of টি বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাওয়ার কারণে রোগটি সমগ্র জনগোষ্ঠীতে মহামারী আকারে ছড়িয়ে পড়বে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। এরকম বলা হচ্ছে সরল এসআইআর মডেল, মহামারী মডেল বর্ণনা করো, সমগ্র জনগোষ্ঠীতে ছড়িয়ে পড়া অথবা সংক্রমণ নিঃশেষিত হওয়ার শর্তসমূহ নির্ণয় করো, অথবা যৌনবাহিত রোগ সমগ্র জনগোষ্ঠীতে ছড়িয়ে পড়ার শর্তসমূহ এসআইআর মডেলের সাহায্যে নির্ণয় করো। তাহলে এটা দেখো প্রমাণ যে হবে এভাবে পর্যায়ক্রমে আমরা এখানে তিন ধরনের লোক পাচ্ছি, একটা হচ্ছে সাসসেপ্টিবল, ইনফেক্টেড, আর একটা হচ্ছে রিমুভ, অর্থাৎ সুস্থ লোক, অসুস্থ লোক এবং মুক্তিপ্রাপ্ত লোক, রিমুভড। এখান থেকে আমরা পর্যায়ক্রমে সমাধান পাব, অর্থাৎ স্বীকার্যগুলো যে এসআইআর মডেলে যে সমস্ত স্বীকার করে নেওয়া হয় যে শর্তগুলো, সেগুলো আমরা এখানে আছে আমাদের পাঁচটি শর্ত রয়েছে। এই পাঁচটি শর্ত থেকে আবার আমরা সমীকরণ নাম্বার এক, দুই, সমীকরণ নাম্বার তিন, চার এবং পাঁচ পর্যন্ত পাচ্ছি। এরকম শর্তের কারণে অর্থাৎ দুইটা শর্ত আছে সমগ্র জনগোষ্ঠীর মধ্যে, অর্থাৎ রোগ নিঃশেষিত হবে অথবা সমগ্র জনগোষ্ঠীর মধ্যে ছড়িয়ে পড়বে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ।
একটি নতুন নতুন একটি প্রশ্ন হচ্ছে যে নিম্নের মহামারী মডেল বিবেচনা করো। এস ড্যাশ অর্থাৎ D S by D T, I dash D I by D T, R R dash হচ্ছে গামা I. এখান থেকে আবার তিনটি এক এ বি এই প্রশ্নগুলো দেওয়া আছে। S of T, I of T, R of T দশা চলকগুলো ও আলফা, গামা এবং রো গামা বাই আলফা মডেলের পরি পরামিতিগুলো ব্যাখ্যা করো, সংক্রমণ নিঃশেষের শর্ত নির্ণয় করো। আরেকটা হচ্ছে S of T, I of T এবং আর অফ টি এর অসমতটীয় আচরণ আলোচনা করো। এখান থেকে আমরা এরকম পাবো এক নাম্বার, এটা সলিউশন হচ্ছে এ, সলিউশনের জন্য আমরা পাচ্ছি এরকম D S by D T, D I by D T, D R by D T, এক দুই তিন। এখানে এগুলার একটা বর্ণনা দেওয়া আছে যে যেখানে এস অফ টি মানে সাসেপ্টিবল সংক্রমণযোগ্য জনসংখ্যা, আই হচ্ছে ইনফেক্টেড সংক্রমিত জনসংখ্যা, আর অফ টি হচ্ছে অপসারিত জনসংখ্যা। এখানে আলফা, এখানে আলফা যেটা রয়েছে, আলফাটা হচ্ছে এরকম যে আলফা হচ্ছে সংক্রমণ হার যা ধনাত্মক ধ্রুবক, গামা হচ্ছে অপসারণ হার যা ধনাত্মক ধ্রুবক, রো গামা বাই আলফা আপেক্ষিক অপসারণ হার। প্রথম অংশের বর্ণনা। দ্বিতীয় অংশ দেখো, মডেলটির আদি শর্ত, আদি শর্ত এরকম আছে, এই শর্ত অনুযায়ী সে আগের মতোই, আগের অঙ্কটার মতোই এই পর্যন্ত আমরা পাবো এবং পূর্বের অঙ্কের মতোই এখানে আমরা মহামারী সংঘটিত হবে না কখন আর কখন সংঘটিত হবে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারবে। এখানে নতুন আরেকটি প্রশ্ন, অপসারণ সহ ও অপসারণহীন রোগ বলতে কি বোঝো? অপসারণ সহ নির্ণয়ধর্মী মহামারী মডেল বর্ণনা করো। অপসারণ সহ যেটা, যেটাকে অপসারণ করা যায় সেটা অপসারণ সহ, আর যেটাকে অপসারণ করা যায় না সেটা হচ্ছে অপসারণহীন। এখানে বলা হচ্ছে যে রোগ বা রোগসমূহের জন্য আক্রান্ত ব্যক্তির চিকিৎসা, মৃত্যু, টিকাদান বা অন্য কোনো উপায়ে রোগ সংক্রমণের ঝুঁকি অথবা সংক্রমিত শ্রেণী হতে অপসারিত হয়, তাদের তাকে বা তাদেরকে অপসারণযোগ্য রোগ বলা হয়। আর অন্যদিকে যেসব রোগ হতে সংক্রমণের ঝুঁকিমুক্ত হওয়া যায় না তাদেরকে অপসারণহীন রোগ বলা হয়। যেমন ডায়াবেটিসটা অনেকটা বলা যায় অপসারণহীন রোগ, আর সাধারণত আমাদের সর্দি, ঠান্ডা, কাশি এগুলো কিন্তু অপসারণযোগ্য, এরকম বলা যেতে পারে। এবার পরের যে প্রশ্নটা হচ্ছে মহামারীর আলোচনা, সেখানে দেখো আগের মতোই দ্বিতীয়, এটা আমরা আগেও পড়েছি, এটা হচ্ছে এগুলো আমরা পড়েছি যে সার মডেল অভিহিত করা হয়, সার মডেলের যে বর্ণনাগুলো রয়েছে সেই অনুযায়ী স্বীকার্যগুলা আমরা এরকম পড়েছি এক দুই।
আমরা এরকমভাবে পাঁচটি স্বীকার্য আমরা স্বীকার করে নিয়েছি। এখান থেকে আমরা এই পর্যন্ত এগুলা কিন্তু আগে আগের অঙ্কগুলোতেও করেছি। এখান থেকে অর্থাৎ সমীকরণ পাঁচ এটা কিন্তু আগেও আমরা পড়েছি, বলা যেতে পারে এই পর্যন্ত আমরা আগেই পড়েছি। সংক্রমণ নিঃশেষিত হবে, আরেকটা হচ্ছে ছড়িয়ে পড়বে, এই পর্যন্ত আমরা আগে পড়েছি। এখন নতুন করে হচ্ছে এক ও দুই নং হতে পাই ডিআই বাই ডিএস, এটা হচ্ছে DI by DT R DS by DT, এই মানগুলো আমরা বসিয়ে এরকম পাচ্ছি। এরকম মান বসাবো, রো সমান ধরবো হচ্ছে দেখো এটা বিটা বাই আলফা, এরকম ধরে এটাকে ইন্টিগ্রেশন করে এখানে আমাদের ইন্টিগ্রেশন করলে এটা কিন্তু আই হবে, এটাও আই, এটাও আই, এটা ধ্রুবক। এটাকে যদি জিরো বসাই টি টি মানে আদিতে টি সমান জিরো, তাহলে হচ্ছে I naught S naught S naught এরকম পাবো। নাম্বার হচ্ছে ছয়। এখানে আর অফ জিরো সমান জিরো, ফলে এস not যত এটা হচ্ছে এস প্লাস I এদের থেকে ছোট, অর্থাৎ সমগ্র জনগোষ্ঠীর থেকে এস নটটা ছোট। আচ্ছা, কারণ কিছু লোক তো আক্রান্ত হয়েছে, আর এটা হচ্ছে সংক্রমণযোগ্য, অর্থাৎ যারা সুস্থ আছে তাদের সংখ্যা বলা হচ্ছে। পাঁচ নং সমীকরণ হতে পাই, পাঁচ নং সমীকরণ হতে আমরা এভাবে দেখো এটা খুব সহজভাবে এটা বোঝা যায়। আবার ছয় নং এ, এই যে ছয় নং এ, ছয় নং এ এই মানটা এস সমান এস সমান পি বসিয়ে আমরা এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখানে বলা হচ্ছে যে কিভাবে সংগঠিত হবে মহামারী আর কিভাবে মহামারী সংগঠিত হবে না সেটার আলোচনা করা হয়েছে। এবার এখানে কিছু বেশ কিছু শর্ট কোশ্চেন আছে, আশা করি শর্ট কোশ্চেনগুলো তোমরা দেখলে বইয়ের নিয়মে করলে তোমরা পারবে। এখান থেকে শর্ট কোশ্চেনগুলো তোমরা দেখে নেবে, এগুলা আর বইয়ের মধ্যেও কিন্তু এগুলা সুন্দরভাবে দেওয়া আছে, দেখতে পারো এটা।